বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে আমাদের অঙ্ক পরীক্ষা রয়েছে, তো অঙ্ক পরীক্ষা নিয়ে অনেকেই অনেক রকমভাবে চিন্তিত, কিন্তু তোমরা জানো যে তোমাদের জন্য স্পেশাল সাজেশন বা ইম্পর্টেন্ট লাস্ট মিনিট সাজেশন কিন্তু শেয়ার করেছি। তো আজ তোমাদের জন্য কিছু স্পেশাল বিষয় শেয়ার করতে চলেছি, যে বিষয়গুলো তোমরা অবশ্যই প্র্যাকটিস করে যেও। আজকে অনেক অনেক বিষয়গুলো বলবো না, আজকে একদম টপ টপ কিছু কথা বলবো। কারণ আমরা জানি প্রথমে এক দাগে এমসিকিউ, সেটা সম্পর্কে কিছু বলার নেই, প্র্যাকটিস করতে হবে। এসএকিউ সেটাও তাই, আচ্ছা তারপরে ট্রু ফলস সেগুলোও তাই, 2 মার্ক কোশ্চেন টোটাল বই প্র্যাকটিস করা দরকার। মেন যে জায়গা থেকে আমাদের কিছু কিছু নম্বরিং স্কোরিং প্লেস আছে, সেই জায়গাটাতে একদম শর্ট কতগুলো অঙ্ক বলবো। যেমন পাটিগণিত থেকে আমাদের 3টে চ্যাপ্টার আছে, কিন্তু পাটিগণিত থেকে একটা চ্যাপ্টার থেকে 5টা অঙ্ক বলবো, একটা চ্যাপ্টার থেকে 5টা অঙ্ক বলবো। একই রকমভাবে 6 দাগের প্রশ্নে আমাদের এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ আসে, সেখান থেকে 5টা অঙ্ক বলবো। ভেদ বা দ্বিঘাত সমীকরণ, ভেদ থেকে একটা আসে, দ্বিঘাত সমীকরণ থেকে একটা আসে, সেখান থেকে তোমাদের আমি ভেদ থেকে 5টা অঙ্ক বলবো, দ্বিঘাত সমীকরণ থেকে বলবো না। আচ্ছা, অনুপাত সমানুপাত থেকে 5টা অঙ্ক বলবো। আচ্ছা, উপপাদ্য প্রয়োগ, উপপাদ্য তো স্বাভাবিকভাবে একটা সহজ ব্যাপার, প্রয়োগ নিয়ে এখন আলোচনা করব না। আর নেক্সট যেটা ত্রিকোণমিতি থেকে 5টা অঙ্ক বলবো, উচ্চতা দূরত্ব থেকে 5টা অঙ্ক বলবো, পরিমিতি থেকে তো অনেকটা জায়গা আছে, আমি জাস্ট গোলক এবং বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত ব্যাখ্যা, এখান থেকে 5টা করে অঙ্ক বলবো। আর রাশিবিজ্ঞান তো স্বাভাবিকভাবে প্র্যাকটিস করতে হবে তোমাকে, ও একটা মাস্ট আসবে, আর অন্য গড় মধ্যমা সংখ্যাগুরু মানের মধ্যে আসবে। তো এখন আমরা চলে যাব সেই আলোচনাতে, সেই 5টা অঙ্ক, যে 5টা অঙ্ক এবার খুব ইম্পর্টেন্ট। একটা কথা বলে রাখি, অঙ্কগুলো বলার আগে অনেকে হয়তো ভাবতে পারো যে স্যার যে 5টা অঙ্ক বলছে এই 5টার মধ্যেই আসবে, এরকম ভেবো না। কারণ বিষয়টা হচ্ছে যে 5টা অঙ্ক মনে হচ্ছে যে আসতে পারে, ঠিক সেরকমই একটা লিস্ট তোমাদের সামনে তুলে ধরা। কারণ অঙ্কের ওরকমভাবে বলা যায় না, কিন্তু চোখে যেটা লাগছে, যেটা আসার মতো, অভিজ্ঞ শিক্ষকরা যেটা গেস করেছেন যে চ্যাপ্টার ভিত্তিক বেস্ট 5 কোশ্চেন, সেই কোশ্চেনটা তোমাদের শেয়ার করছি। শুধু এটুকু বলার যে আমরা চেষ্টা করি যাতে 100% কমন তোমরা পাও। বিভিন্ন সাবজেক্টে দেখেছো বাংলাতে তোমরা কীভাবে কমন পেয়েছো, ইংরেজির ক্ষেত্রে সমস্ত ক্ষেত্রে তোমরা দেখেছো সিন আনসিন, গ্রামার, রাইটিংয়ের ক্ষেত্রে শুধু একটা বিষয়, সেটা আমি কেন কেউই ঠিকঠাক বলতে পারিনি, কারণ একটা বিষয় রিপোর্ট রাইটিংটা তোমাদের রিপিটেশন এসছে, কিন্তু বাদ বাকি এখনও পর্যন্ত কিন্তু আমাদের সাজেশন কখনো বিফলে যায়নি। তো আশা করি অঙ্কের সাজেশন আমাদের বিফলে যাবে না। তো চলো আমরা সেই পার্ট ভিত্তিক বেস্ট 5 ম্যাথ যেগুলো রয়েছে সেগুলো একটু জেনে নেব, এবং আশা করব যে এই কটা করে অঙ্ক অবশ্যই প্র্যাকটিস করে যাবে, অন্যগুলোও করবে, কিন্তু এগুলো যেন মিস না হয়, এটুকু বলার। চলো সময় নষ্ট করবো না, দেখে নিই ইম্পর্টেন্ট অঙ্ক কয়েকটি। বন্ধুরা, প্রথমেই আসি পাটিগণিত, যেটা অংশীদারি কারবার থেকে। তো অংশীদারি কারবার থেকে দেখো 5 মার্কের তো অনেক প্রশ্ন রয়েছে। তো স্বাভাবিকভাবে তোমরা তোমাদের বইয়ের পৃষ্ঠা নম্বর 203 পৃষ্ঠায় 11 দাগ, 204 পৃষ্ঠায় 12 দাগ, 202 পৃষ্ঠায় 11 দাগ, 203 পৃষ্ঠায় কোষে দেখিয়ে 9 দাগ, 204 পৃষ্ঠায় 12 দাগ, এই 5টা অঙ্ক কিন্তু একটু ভালো করে দেখে রেখো। দেখো অন্যান্য অঙ্কগুলো ইম্পর্টেন্ট, সে বিষয়ে সন্দেহ নেই, কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট বা একদম লাস্ট মুহূর্তে আমাদের অঙ্কের শিক্ষক যিনি, তিনি কিন্তু আমাদের জানালেন যে আশা রাখছি যে বেস্ট 5-এর মধ্যে এই 5টা পড়ে, যে কারণে এই 5টা বিশেষ অঙ্ক তোমাদের জন্য শেয়ার করলাম। একটু ন্যূনতমভাবে এই কটা একটু প্র্যাকটিস করে রেখো, কারণ অঙ্কে কিন্তু 5 মার্ক অংশীদারি কারবার থেকে তোমরা পরীক্ষাতে পেতে চলেছ। ওকে, এবার আমরা আসবো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, যেটা বীজগণিতের একটা অংশ, যেখান থেকে 3 মার্কের একটা অঙ্ক করতে হবে। তো এখান থেকে আমরা যে কটা অঙ্ক বলছি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক কটা দেখে নাও, যেটা পেজ নম্বর 11-তে পাবে XVI, XVIII, তারপর হচ্ছে XXI। তারপরে যেটা পেজ নম্বর 13-তে পাবে 7 দাগের অঙ্ক, পেজ নম্বর 22-এ পাবে 3 দাগের অঙ্ক, পেজ নম্বর 29-এ পাবে 7 দাগের অঙ্ক। এই কটা অঙ্ক কিন্তু খুব ভালো করে প্র্যাকটিস করে রেখো। তবে যদি কারো মনে হয় যে কটা স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমরা সমস্তগুলো প্র্যাকটিস করবে, সেটাও ঠিক আছে, সেটা তো তোমরা জানোই। কিন্তু এই যে ছটা অঙ্ক রয়েছে এখান থেকে, যাই হোক ওই 5টা 6টা করেই, তো এই ছটা অঙ্ক কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ, বিশেষ করে 6 দাগে যে প্রশ্ন আসতে চলেছে সেই প্রশ্নের জন্য। বীজগণিতের পরবর্তী যে আমাদের অঙ্কটা আসে, 7 দাগে পরীক্ষার খাতায় যে অঙ্কটা আসে সেটা আমাদের দ্বিঘাতকরণী বা ভেদ থেকে, একটা দ্বিঘাতকরণী থেকে আসবে এবং একটা ভেদ থেকে আসবে। তো দ্বিঘাতকরণীতে যে মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক 3 মার্কে আসতে পারে, তার মধ্যে এখানে 6টা দেওয়া হয়েছে, 5টা না 6টা। সেটা হচ্ছে পৃষ্ঠা নম্বর 158 পৃষ্ঠা 31 দাগ, 32 দাগ, 33 দাগ, 159 পৃষ্ঠা 36 দাগ, 161 পৃষ্ঠায় 8 দাগ এবং 6-এর 3 দাগ। তোমরা তোমাদের বই খুললেই কিন্তু এই অঙ্কগুলো পেয়ে যাবে। তো স্বাভাবিকভাবে তারপরে আমাদের 8 দাগে যে অঙ্কটা থাকবে সেটা হচ্ছে অনুপাত এবং সমানুপাত থেকে। তো অনুপাত এবং সমানুপাত থেকেও আমি 5টা 6টা অঙ্ক তোমাদের শেয়ার করছি, যেটা পৃষ্ঠা নম্বর 92 পৃষ্ঠায় পাবে 54 দাগের অঙ্কটা, 94 পৃষ্ঠায় পাবে 58 দাগের অঙ্কটা, 95 পৃষ্ঠায় 62 দাগের অঙ্ক, 97 পৃষ্ঠায় 65 দাগের অঙ্ক এবং 97 পৃষ্ঠায় কোষে দেখি 5.3 এর 5-এর 2 দাগ, তারপরে তোমার 98 পৃষ্ঠায় 7-এর 3 দাগের অঙ্ক এবং 98 পৃষ্ঠায় 10-এর 2 দাগের অঙ্ক। ওকে, এই অঙ্ক কটা কিন্তু অর্থাৎ বীজগণিত থেকে আমরা তোমাদের যেটা শেয়ার করলাম একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের অঙ্ক, যেটা 6 দাগে কিন্তু আমাদের আসবে প্রশ্নে। তারপরে আমরা শেয়ার করলাম দ্বিঘাতকরণীর অঙ্ক, ভেদ থেকে আর করিনি, কারণ ভেদ এবং দ্বিঘাতকরণী অর থাকে, মানে একটা দ্বিঘাতকরণী থেকে আসে একটা ভেদ থেকে আসে। দুর্বল ছাত্রছাত্রীদের জন্য দ্বিঘাতকরণীটাই বেস্ট। তো যাই হোক, দ্বিঘাতকরণী থেকে শেয়ার করেছি, এখান থেকে যে অঙ্কটা আসবে সেটা 7 দাগের অঙ্ক। অনুপাত এবং সমানুপাতের ক্ষেত্রে স্বাভাবিকভাবে যেটা আমরা শেয়ার করেছি, যে কটা অঙ্ক শেয়ার করলাম, এটা কিন্তু আমাদের 8 দাগে আসে। এবার আমরা ত্রিকোণমিতি থেকে যে বিষয়টা জানবো, স্বাভাবিকভাবে ত্রিকোণমিতিতে আমাদের প্রথমে যে অঙ্কটা আসে, দুটো আমাদের অংশ করতে হয়। আমাদের মোট যে চ্যাপ্টার রয়েছে, দেখো 4টে চ্যাপ্টার রয়েছে, কোণ পরিমাপের ধারণা, ত্রিকোণমিতিক অনুপাত এবং ত্রিকোণমিতিক অভেদাবলী, পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত, ত্রিকোণমিতিক অনুপাতের প্রয়োগ, অর্থাৎ উচ্চতা দূরত্বের পার্টটা। তো স্বাভাবিকভাবে আমাদের প্রথম 12 দাগে একটা অঙ্ক আমাদের করতে হয় এবং 13 দাগে আমাদের উচ্চতা দূরত্ব থেকে প্রশ্ন আসে।
তো তোমাদের যেটা বলবো সেটা একদম প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে 12 দাগে যে প্রশ্নটা আসবে, আমি কিন্তু একদম দাগ নম্বর সাজিয়ে সাজিয়ে তোমাদের বলছি, কারণ 9 দাগে উপপাদ্য, মানে 8 দাগে আমরা অনুপাত সমানুপাত বললাম বীজগণিতের, 9 দাগে আসে উপপাদ্য, 10 দাগে আসে প্রয়োগ, 11 দাগে আসে সম্পাদ্য, 12 দাগে যে অঙ্কটা আসবে একদম দাগ নম্বর বলে বলে 12 দাগে আমাদের যে অঙ্কটা আসবে, এখানে কিন্তু আমাদের স্বাভাবিকভাবে যেটা করতে হবে, 3 মার্কের ওই অঙ্ক কিন্তু আমাকে দুটো কিন্তু এখান থেকে করতে হবে, এটা কিন্তু আমাকে মেইনলি বুঝে নিতে হবে। তো সেই জায়গায় দুটো করার জন্য আমাকে স্বাভাবিকভাবে যে কোনো দুটো পার্ট কিন্তু আমাকে ভালো করে করতে হবে এই তিনটে পার্টের মধ্যে, অর্থাৎ কোণ পরিমাপের ধারণা, ত্রিকোণমিতিক অনুপাত ও ত্রিকোণমিতিক অভেদাবলী এবং পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত। তা যেহেতু পরীক্ষার ঠিক আগ মুহূর্তে, সেহেতু এই সময় দাঁড়িয়ে এই যে চ্যাপ্টারটাকে আমরা একটু অফ রাখছি, মানে একটু ডাউন রাখছি, এবং কোণ পরিমাপের ধারণা এবং পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত এই দুটো থেকে কয়েকটা অঙ্ক বলছি, এখান থেকে 5টা 6টা অঙ্ক, এখান থেকেও 5টা 6টা অঙ্ক। তবে আশা করছি যে এই দুটো পার্টের মধ্যে করলেই তোমরা দুটো অঙ্ক কমন পেয়ে যাবে। আর উচ্চতা দূরত্ব থেকে তো স্বাভাবিকভাবে আলাদা করে বলছি। তো কোণ পরিমাপের ধারণা থেকে যে অঙ্ক কটা প্র্যাকটিস করবে একদম মোস্ট ইম্পর্টেন্ট, পৃষ্ঠা নম্বর 275 পৃষ্ঠায় 12, 13, 14 দাগ, পৃষ্ঠা নম্বর 276 পৃষ্ঠায় 7, 8, 9 দাগ, ঠিক আছে? এই অঙ্ক দুটো যেন মিস না হয়। আর তারপরে ত্রিকোণমিতিক অনুপাত এবং অভেদাবলী থেকে আমরা স্টপ করলাম। আর পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত, কারণ যেহেতু আমাদের একদম লাস্ট মুহূর্তে সেহেতু বেশি প্রেশার দিয়ে লাভ নেই, অল্প কিছু প্র্যাকটিস করে দেখো, আশা করি যে এখান থেকেই কমন পাবে। পৃষ্ঠা নম্বর 315 পৃষ্ঠায় 10 দাগ এবং 12 দাগের অঙ্কটা, আর পৃষ্ঠা নম্বর 316 পৃষ্ঠায় কোষে দেখি 24-এর তোমার 5 দাগ, 6 দাগ, 8 দাগ, 9 দাগ, ঠিক আছে? নেক্সট উচ্চতা দূরত্বের জন্য কয়েকটা অঙ্ক বলছি, যেটা হচ্ছে পেজ নম্বর 322 পৃষ্ঠায় 8 দাগের অঙ্ক, 324 পৃষ্ঠায় 12 দাগের অঙ্ক, 326 পৃষ্ঠায় 8 দাগ এবং 9 দাগের অঙ্ক, 327 পৃষ্ঠায় 17, 19 এবং 21 দাগের অঙ্ক। আশা করি উচ্চতা দূরত্ব এখান থেকে তোমরা কমন পাবে। আর পড়ে রইল পরিমিতি। চলো পরিমিতি থেকে কয়েকটা অঙ্ক আমরা দেখে নিই। দেখো স্বাভাবিকভাবে পরিমিতিতে আমাদের 5টা চ্যাপ্টার রয়েছে, আয়তঘন, লম্ববৃত্তাকার চোঙ, গোলক, লম্ববৃত্তাকার শঙ্কু, বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত সমস্যা। এবার এখান থেকে যেটা মজার বিষয় সেটা হচ্ছে আমাদের গোলক এবং বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত সমস্যা, এই দুটো চ্যাপ্টার থেকে একটা অঙ্ক আসবে, এবং আর যে তিনটে অর্থাৎ আয়তঘন, লম্ববৃত্তাকার চোঙ, লম্ববৃত্তাকার শঙ্কু, এখান থেকে একটা অঙ্ক আসবে, ঠিক আছে? মানে এখান থেকে একটা আসবে কনফার্ম, এখান থেকে দুটো আসতে পারে, দুটো থেকে কিন্তু একটা কনফার্ম আসবে, আর এই তিনটে থেকে একটা সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, গোলক আর বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত সমস্যার অঙ্কগুলো যদি সম্পূর্ণ প্র্যাকটিস করতে পারো সেটা সব থেকে বেটার হয়। তো চলো মোস্ট ইম্পর্টেন্ট অঙ্কগুলো যেগুলো এই মুহূর্তে অল্প সময় একটু প্র্যাকটিস করে নেবে অবশ্যই করে, যেগুলো আসার সম্ভাবনা সবচেয়ে বেশি শিক্ষকের চোখে, সেই অঙ্কগুলো একটু দেখে নিই। এটা হচ্ছে লম্ববৃত্তাকার চোঙ থেকে 140 পৃষ্ঠায় 8 দাগের অঙ্কটা, আচ্ছা 145 পৃষ্ঠায় 14 দাগের অঙ্কটা, ঠিক আছে? গোলক থেকে 181 পৃষ্ঠায় 7 দাগের অঙ্কটা, 183 পৃষ্ঠায় 6 দাগ এবং 7 দাগের অঙ্কটা, 184 পৃষ্ঠায় 9 দাগ এবং 13 দাগের অঙ্কটা। লম্ববৃত্তাকার শঙ্কু থেকে 227 পৃষ্ঠায় 9 দাগের অঙ্কটা, আর বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত বাস্তব সমস্যা থেকে 262 পৃষ্ঠায় 4 দাগ এবং 265 পৃষ্ঠায় 12 দাগ, 14 দাগ এবং 15 দাগের অঙ্কটা। এ কটা অঙ্ক কিন্তু অবশ্যই ভালো করে প্র্যাকটিস করো। তো আমরা আমাদের আজকের আলোচনার মধ্যে আমরা কিন্তু পাটিগণিত, বীজগণিত, তারপরে তোমার ত্রিকোণমিতি, উচ্চতা দূরত্ব এবং পরিমিতি থেকে মানে একদম প্যাকড আপ ইম্পর্টেন্ট কিছু অঙ্ক বললাম। আমি আবারও বলছি, এই অঙ্কগুলো একটু ভালো করে করতে পারো, এটা কোনো সাজেশন নয়, কিন্তু এটা মোস্ট ইম্পর্টেন্ট কথা বলতে পারো, ঠিক আছে? তো এটুকু বললাম, অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করে পরীক্ষার হলে যেও। ধন্যবাদ।